এতটা দুঃখ, এতটা বেদনা, এতটা যন্ত্রণা, এতটা কাতর অনুপ্রেরণা হয়ে যাবে, বুঝতে পারছেন? আমি কিন্তু এমন কথা জিজ্ঞাসা করি নাই। আমি আলোচনা করেছিলাম, মা তোমার একে একে 99 ছেলে চলে গেল, তখন তুমি আসো নাই। আজ 18 দিনের যুদ্ধের শেষ মুহূর্তে দুর্যোধনের এমন দশা হলো, তুমি তখন কেন ছুটতে ছুটতে এলে মা? এই খবর তুমি কার মুখে পেলে, যার জন্যে আজকে আলু থালু বেশে উলাঙ্গিনী হয়ে কাঁদতে কাঁদতে আজকে মনে করুন এই কুরুক্ষেত্রের মাঠে হাজির হয়ে গেলে? এই খবরটা তুমি কার মুখে শুনলে? এর উত্তরটা পেয়েছেন? আপনারা তো গান শুনছেন, আমিও বাসা ঘরে শুনলাম। তারপরে কমিটি দাদা মোষের দুধে চা নিয়ে গিয়েছে, বুঝতে পারছেন? বললো, অম্বিকা দি মোষের দুধে চা একটু খাবেন না কেমন? তো খেলে তো ভালো হইতো। তা আপনাদের নদিয়াতে মাঝে মাঝে খাটাল তো আছে মেলা, তো একটু মোষের দুধে চা হয়ে যাক। তা ধরুন মোষের দুধে চা তো ওই খাটাল থেকে আনা হয় না, প্যাকেট নিয়ে এসেছে ভরিয়ে, বুঝতে পারছেন? তাই বাসা ঘরে চা খেতে খেতে শুনলাম ওনার মা গান্ধারীর ভাষা আলোচনা সুন্দর হয়েছে। আমি বলবো না যে হয় নাই, কারণ আমি যদি বলি হলো না, আপনারা আমার দেখা দেখিতে বলবেন অম্বিকা যখন বলেছে হলো না, তাহলে আমাদেরও হলো না, না কি বলছেন? এবার সঞ্চিতা দ্বিতীয় পালায় এসে বলবে আপনাদের বিপক্ষ পাল্লাদার যা বলেছে আমারও হলো না। এবার গানের শেষে যা চুক্তিপত্র আছে, আমার কমিটি দাদাদেরকে বলবো, দাদা একবার 18,000 টাকা চুক্তি আছে, দুইজনের পয়সাটা মিটিয়ে দেন। উনি বলবেন আপনি বলেছেন হলো না, সঞ্চিতা দিদি বলেছে হলো না, দর্শকে বলছে আমাদেরও হলো না, আমাদেরও বারোয়ারির ব্যাপার চাঁদা ওঠে নাই, আমাদেরও আর হলো না, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে হলো না হলো না করতে করতে ঘর পর্যন্ত পৌঁছে যাবে। এবার গানের শেষে যখন বাড়ি যাবো আমার কথা বলবে, হ্যাঁ গো গান তো করতে গেছিলে পয়সা দাও। হ্যালো গো সঞ্চিতা বলেছে হলো না, আমি বলেছি হলো না, তারপরে যত দর্শক বিন্দু বলেছে তারা বলেছে হলো না, কমিটি বললো বাড়াড়ির ব্যাপার চাঁদা ওঠে নাই, আমাদের আর হলো না। আর সে তখন বলবে কি দা তুই এবার চলে যা, আমারও আর ভাত দেওয়া হলো না, নাকি বলছেন? তাই তো? তাহলে এই ঝগড়াটা ঘরে ঘরে না নিয়ে যাওয়াই ভালো নাকি? তাই আমার এই পিসিমা গান্ধারীকে আমি আর একটা কথা বলেছিলাম। কি কথা? পিসিমা তুমি রাজার মেয়ে রাজনন্দিনী, দেখতে এত সুন্দরী, এত শিক্ষিতা, এত ভালো, হ্যাঁ মা এই কানা ছেলে বিয়ে করলি কেন? কানা লোকের কি ফেসালিটি আছে? লোকে কি বলছে, সংসারে যদি থাকে কানা আর পুকুরে থাকলে কচুরি পানা, সেই সংসার ভালো চলবে না। কান্নাকে যদি ধরে ধরে নিয়ে যেতে হয় তাহলে তো লাইফটা গড়বড় হয়ে যাবে, হবে না? কি বলছেন? হ্যাঁ, গড়বড় হবে না জীবনটা? চিন্তা করে দেখুন তো। তাহলে কানা ছেলেকে কেন বিয়ে করলি মা? তুমি তো এত ভালো মেয়ে ছেলে, তা তোমাকে কি বিয়েটাকে জোর করে দিয়েছে, না তোমাকে তোমার নিজের ইচ্ছা ছিল, না স্ব ইচ্ছায়, না কোনো কারণে এই বিয়েটা করে ফেলেছো?
আমি ভালো মেয়ে, আমি কানা ছেলে বিয়ে করবো, তা কেন করতে যাব? কি বলছেন? তাহলে নিশ্চয় একটা জোর করে দিয়েছে, নাহলে তোমার ইচ্ছাই হয়েছে, নাহলে একটা তো কোনো কারণ আছে। তা যাক, সেই কারণটা আপনাদের কাছে বলেছে, আপনারা শুনেছেন, আমিও শুনেছি। আর একটা কথা বলেছিলাম, মা, লোকে কাকাতুয়া ময়না টিয়া পোষে, তুমি ওই ভাগার খেকো মাল শকুনিটা ঘরে ঘরে পুষেছো কেন? হ্যাঁ, শকুনি পুষলে কেন? দেখবেন বাউলে গান গায় মাঝে মাঝে, ও মরে ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল,
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
ওরে কৃষ্ণ কথা বলতে বলতে, ওরে কৃষ্ণ কথা বলতে বলতে ফেল রে আঁখি জল, ও মোরে ময়না ময়না ময়না।
ও মন ময়না ময়না ময়না, কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
আয় থামো। তাহলে কৃষ্ণ কথা বলতে গেলে বাজারে টিয়া ময়না নিয়ে আসে, ছোলা ছাতু দেয়, লোভে দেখবেন কৃষ্ণ কথা বলবে, রাধা কৃষ্ণ বলবে, নাম বলবে, আর ছোলা ছাতু যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন কৃষ্ণ কথা আর বলবে না বাবা, বলবে? তা যাক, মা আমার যা কান্না করছে আর যা কানাইকে বলছে, আমার মনে হয়, আমার তো মনে মনে ভাবলাম যে কোন পথে গেলে পারে, কোন দিকে চললে পারে একটুখানি মা গান্ধারীকে বর্ডারটা আটকানো যাবে। তাহলে বর্ডারটা যদি আটকানো না যায় তাহলে সেই মুখে দাঁড়াতে পারবে না মা। এর জন্য দোষে আমি নই, আপন কর্মদোষে। কথায় কি বলছে, যেমন বলে না কথায় কথায়, আপন কর্মদোষে বাঁদরে নারকেল চষে, কিন্তু বাঁদর কি নারকেল খেতে পারে? সব ফল খায়, দেখবেন বেগুন খায়, মূলো খায়, পটল খায়, সব ফল খেয়ে নেবে, কিন্তু নারকেল ফল খেতে পারে না। কেন বলুন তো? নারকেল খুব শক্ত জিনিস, এই ছোবড়াটাকে ছাড়াতে হবে, তার ভিতরে একটা মালাই বেরোবে, মালাতে আঘাত করতে হবে, তার ভিতরে জল বেরোবে, জলের উপরে শ্বাস থাকবে, এক পিস এক পিস করে তুলে বদনে দিলে পারে, কয়েসের দ্বারায় চাপন মারলে তবে কিন্তু রসটা আস্বাদন হবে। আর যদি ফোং লতাতে কেউ খাইয়ে নেয়, ফাঁকুম ফাঁকুম করে গাল গাল করবে, টুক করে গিলে দেবে, তো তার মর্মটা কি বুঝবে বাবা? ঘোড়ার ডিম বুঝবে? কি বলছেন? তাহলে কৃষ্ণের কথার যে রস, তার ভিতরে কি রস, মানুষ তো কোন ছাড়ের ছাড়, দেবতারাও জানতে পারে না। তাহলে তোমার ছেলেরা কখনো কৃষ্ণকে ডাকে নাই, কখনো কৃষ্ণ নাম করে নাই, কৃষ্ণকে আলিঙ্গন করে নাই, তার বদনে বদন দিয়ে একবার চুম্বন করে নাই। সব সময় হিংস্রভাবে এই কৃষ্ণের সঙ্গে আচরণ করেছে।
কি করেছে? হস্তিনাতে আমি যখন যেতাম সবাই আমাকে প্রণাম করতো, আমাকে ভালোবাসতো, পঞ্চপাণ্ডব জড়িয়ে ধরতো। আর ওর ছেলে দুর্যোধন অহংকার করে আমাকে গোয়ালার ছেলে বলে দড়ি দিয়ে বাঁধতে যেত, বুঝতে পারছেন? তাহলে চিন্তা করে দেখুন, তাহলে এই কাজটা ভালো করেছে? করেছে? তাহলে মা হয়ে সেই শিক্ষাটুকু তুমি দিতে পারলে না। আমরা কি বলি, দেয়াল লেখন করতে যাই, দেখবেন লোককে শিক্ষা দিতে যাই, কিন্তু নিজেরা শিক্ষা মানে এখনো অর্জন করতে পারছি না। সরকারি প্রোগ্রাম করতে গেলে বলি, এই যেখানে সেখানে পায়খানা, মৃত্যুর পরোয়ানা, ঘরে ঘরে শৌচালয় করতে হবে, অনেক কিছু লেকচার, কিন্তু নিজের ঘরেই মনে করো শৌচালয় থাকতে মাঠে পায়খানা, না কি বলছেন? তাহলে নিজের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। তাহলে তুমি কেমন মা? ছেলেকে শিক্ষা তুমি দাও নাই, সেই শিক্ষাতে শিক্ষিত করতে পারো নাই, তোমার ছেলেগুলোকে মানুষ করতে পারো নাই মা। এখানে আমার কোনো দোষ নাই, সবাই আমাকে প্রণাম করছে আর ওর বেটারা গিয়ে ছাগলের পাঁটার পায়ে প্রণাম করছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাহলে কি হবে? এই কৃষ্ণ ছাগলের পাঁটা এক হইল? আপনারা হাসছেন আর আমার ভেতরটা বাসা ঘরে বসে বসে লঙ্কা বাটা মতো জ্বলছিল, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, বেশি কথার বেশি দোষ, আর বুঝে সুঝে কথা কোষ, তাই আমি বলবো না চূড়ান্ত। সময় বয়ে যায়, আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি সেই ছন্দে আপনাদের কাছে আর দু চারটে কথা একটুখানি বলি।
দারা না না দারি রে নারনা, তারা না না দারি রে নারনা, তারা না না দারি রে না, তারা না তারা না দারি রে তারা না না দারে দারি রে না, তারা না দারি রে তারা না না দারে দারি রে না, তারা না দারি রে তারা না না
দাঁড়ি রে না দাই রে নানা, দাঁড়ি রে না দাই রে নানা,
না দারা না না দারি রে না না, দারা না না দারি রে না না,
দাঁড়ি রে না দাই রে নানা, দাঁড়ি রে না দাই রে নানা, দাঁড়ি রে না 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 রে।
দারা না না তারা না তারা না দাই রে তারা না না দারে দারি রে না, তারা না দাই রে তারা না না দাই রে না।
সুন্দর। তাই যাওয়ার সময় আপনাদেরকে বলছি, ও দাঁড়ে দাঁড়ে না রে না রে না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না। ও মা, তোমরা গল্প করো না, তোমাদের ফাটা পায়ে প্রণাম করছে অম্বিকা, বুঝতে পেরেছো? পা ফাটা আছে, একটুখানি দাও চরণ ধুলি নি বাবা, বুঝতে পারছি? আমি দেখছি আমি গান আরম্ভ করছি, তোমরা নিজে নিজে সব মুখে মুখ লাগিয়ে গল্প করছে। এই মেয়ে ছেলে যেখানে গোলমাল সেইখানে, বুঝতে পারছেন? আমার বাবার দলে কত সুন্দর বসে আছে, এদের কোনো গল্প নাই, কিন্তু পাঁচটা মেয়ে ছেলে যেখানে জুটবে সেইখানে গল্প হয়ে যাবে, বুঝতে পারছেন? তাই তোমাদের ফাটা পায়ে প্রণাম করছি, যতটুকু গান হয় ধৈর্য ধরে শোনো মা, তারপরে গানের শেষে গল্প করবে। তাই তোমাকে বলছি মা, পিসিমা, আমার গান্ধারী জননী, আপনাদের বলছি বাবা, ও তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলিটার কথা।
ওরে পাগলি পাগলি রে, ওরে পাগলি রে, পাগলি রে, ও পাগলি রে, ও তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। ও তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা।
আমার বাবাদেরকে বলছি, আপনারা যেন এই মা গান্ধারীর কথা শুনে মজে যাবেন না। আর আমার মায়েদের বলছি তোমরা মজো না, আর ভাইদেরকে বলছি ভাই তোমরাও যেন এই মেয়ে ছেলের কথা শুনে মজে যেও না। তাই মহাজন বললেন মজো না গো মজো না, মজো না এই পাগলিটার কথায়। দেখবেন পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। ছাগলে সব খায়, কিন্তু একটা জিনিস খায় না মা, তোমাদের জানা আছে কি খায় না বলো তো? সকালবেলা দড়িটা খুলে দেবে, দিয়ে কানে মন্ত্রপুত করে বলবে বড় জায়ের বাড়ি যেন যাস না, ওর সঙ্গে ঝগড়া। এমন জাত দড়ি খোলার মাত্রই তার বাড়ি থেকে হাজির হয়ে যাবে, বুঝতে পারছেন? তাহলে ছাগলে সব খায়, ঘুষ খায় না। আর পাগলি আর পাগলে সব কথা বলতে পারে বিড়বিড় করে, নিজে যে পাগল বা পাগলি এই কথাটা কিন্তু সে স্বীকার করবে না, করবে? স্বীকার করে না। সেই জন্য বলছি কেউ মজো না গো মজো না, মজো না এই পাগলিটার কথায়। ও যদি রাগ করে পাগলি উড়াই ধুলা রে ভাইয়া, ও যদি রাগ করে পাগলি উড়াই ধুলা রে ভাইয়া, সে ধুলা লাগবে কি আর, সে ধুলা লাগবে কি আর বলো চাঁদের গায়।
ওরে লাগবে কি আর চাঁদের গায়ে লাগবে কি আর চাঁদের গায়ে, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা,
মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা।
এই, আমার মা গান্ধারী কাঁদছে, বলে পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবো নাই মনে। কেন এই কথাটা আগে মনে ছিল না? হ্যাঁ, এই জগৎ সংসারের মধ্যে এখানে কে বা কার, কে বা আমার, আমার মধ্যে কেউ নাই। আমরা চোখ বুঝলে দুনিয়া তো অন্ধকার, না কি বলছেন? একা কৃষ্ণ জগৎময় জগতের ঈশ্বর, সেই কৃষ্ণের চরণে মতি রাখতে হবে নাকি বাবা? আমরা কি বলি? সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি, তাই বলছি মা।
তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কেউ মজো না গো মজো না।
এই যে আস্তে আস্তে, এই থামো তো ভাই তোমরা। এই দেখুন, ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঠেলছে নাকি বাবা? আমাকে কে না চায়, আমাকে কে না চায়, আমাকে কে না চায়, আমাকে কে না চায়? আমাকে তো সবাই চায় নাকি বলছেন? আমাকে কে না চায়, আমাকে কে না চায়, আমাকে কে না চায়, আমাকে কে না চায়? আহা,
তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা। তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা।
তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা।
ইঁদুর যখন গর্ত করে বাস করিবার তরে, দৈব যদি সর্প ঢোকে গর্তের ভিতরে রে,
গর্তের ভিতরে
তখন কি করিবে ইঁদুর ছানা? তখন কি করিবে ইঁদুর ছানা? ভয়ে সে জন মরে রে।
ওরে ভয়ে সে জন্মারে রে, ভয়ে সে জন্মারে, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলিটার কথা।